আসসালামু আলাইকুম, BD ক্রিকেটে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ক্রিকেটের আরেকটা নক্ষত্রের বিদায়। আপনারা সবাই জানেন যে মুশফিকুর রহিম ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়েছে। মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটে ওডিআই ক্রিকেটে 274 ম্যাচ খেলে 7795 রান করেছে। তার মধ্যে 49টা 50 ঊর্ধ্বে রান করেছে, 49টা, 9টা সেঞ্চুরি। এই পরিসংখ্যান মুশফিকুর রহিমের ক্রিকেটের যে ডেডিকেশন, এই পরিসংখ্যানে তা ফুটে ওঠে না। এই পরিসংখ্যান মুশফিকুর রহিমের জন্য যথেষ্ট না। মুশফিকুর রহিম যে ক্রিকেটে, বাংলাদেশ ক্রিকেটের যে অর্জন, তার যে ডেডিকেশন, হয়তো তার হাত দিকে আমাদের বড় কোনো শিরোপা আসে নাই বা বড় কোনো শিরোপা তারা জিততে পারে নাই, কিন্তু তাদের যে ক্রিকেটের যে নিবেদন, যে আত্মত্যাগ, সেটা আমাদের জন্য অনেক কিছু। আমাদের জন্য মুশফিকুর রহিম আমাদের দেশের জন্য, আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা নাম, অনেক বড় একজন লিজেন্ড। বাংলাদেশ তরুণ ক্রিকেটারদের জন্য একটা অনুপ্রেরণার নাম মুশফিকুর রহিম। আর মুশফিকুর রহিমের স্ত্রী একটা ফেসবুক স্ট্যাটাস দিছে যে মুশফিকুর রহিম অজু ছাড়া তার ক্রিকেট ব্যাট বল ধরতো না। সে ক্রিকেটটাকে এতটা ভালোবাসতো, এতটা প্রাণবন্ত ছিল তার ক্রিকেটের উপর। তাই আমাদের তরুণ ক্রিকেটাররা মুশফিকুর রহিমকে ফলো করতে পারে। মুশফিকুর রহিমের যে নিবেদন ক্রিকেটের উপরে, এটা অসাধারণ। দেখুন, মুশফিকুর রহিম আমাদের অনেক ম্যাচ জিতে গেছে, আবার অনেক ম্যাচ হারাইছে। মুশফিকুর রহিম অনেক ম্যাচ হয়তো ব্যাটিং এ থেকে আমাদের ম্যাচ খাদের কিনারে যাইও আমরা হারছি। মুশফিকুর রহিম যখন অনেক সমালোচনা করছি মুশফিকুর রহিমকে নিয়ে, যে মুশফিকুর রহিম বয়স হয়ে গেছে, কেন অবসর নেয় না, কত সমালোচনা হয়েছে, কিন্তু আমরা কি মুশফিকুর রহিমের যোগ্য রিপ্লেসমেন্ট না তৈরি করতে পারছি? পারি নাই। তাই মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটের একটা ব্র্যান্ড ছিল। মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটের একটা নক্ষত্র, লিজেন্ড। সেই লিজেন্ডের বিদায় বাংলাদেশ ক্রিকেটের জন্য হয়তো আমরা আর বাংলাদেশ ক্রিকেটে মুশফিকুর রহিমকে দেখবো না। বাংলাদেশ ক্রিকেটে উইকেট কিপারের পিছনে হয়তো মুশফিকুর রহিমের সে ক্ষিপ্রতা, সেই চিতাবাঘের মতো লাফিয়ে পড়ে ক্যাচ নিয়ে আর হয়তো দেখবো না।
মুশফিকুর রহিম ODI cricket ছেড়ে দিছে, কিন্তু টেস্ট খেলবে। 94 ম্যাচ, টেস্টে 94 ম্যাচ খেলছে মুশফিকুর রহিম, তা বাংলাদেশের সর্বোচ্চ। মুশফিকুর রহিমের সামনে একটা মাইল ফলক আছে যে বাংলাদেশ ক্রিকেটে আজ কোনো ব্যাটসম্যান করতে পারে নাই। 100টা টেস্ট ম্যাচ খেলার রেকর্ড মুশফিকুর রহিমের সামনে। আশা করি মুশফিকুর রহিম 100টা টেস্ট ম্যাচ খেলবে। টেস্ট ক্রিকেটের জন্য মুশফিকুর রহিমকে শুভকামনা জানাই। আশা করি মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটের জন্য টেস্টে অনেক ভালো কিছু বয়ে আনবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।